আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এসেছি ঈশ্বরদীতে, ঈশ্বরদী MS colony. এখানে অনেকদিন ধরে একটা চাচা আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, উনি আজকেও ফোন দিয়েছিলেন, ওনার নাকি অনেক ধরনের সমস্যা, তো আসলাম এখানে আর কি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম ভুট্টু।
ভুট্টু। আপনি কল দিয়েছিলেন একটু আগে,
জি স্যার, একটু আগে কিছুক্ষণ আগে আমি কল দিয়েছিলাম।
এর আগেও কি আপনি আমাকে যোগাযোগ করছিলেন? অনেক আগে মনে হয় না?
এর আগে দুইবার ফোন দিয়েছিলাম, কিন্তু ফোন বন্ধ ব্যস্ত দেখাচ্ছিল, এই জন্য আর কি।
আসলে অনেক মানুষ ফোন দেয় তো, অনেক সময় ব্যস্ত দেখায়, বন্ধ দেখায়।
জি স্যার, জি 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 জি
তো কি ধরনের সমস্যা হচ্ছে চলেন তো দেখি।
স্যার, আমার
আপনাদের ঘর কোথায়, কোন দিকে? এদিকে, কোন পাশে?
ঘর হচ্ছে স্যার এই যে ভাঙাচোরা, এটা এটা আমিও তুলতে পারি নাই স্যার, এই জন্য না থাকি, আমি থাকি স্যার ওই এক শ্যালো ঘরে স্যার।
এখানে তো থাকেন না, বর্তমানে থাকেন কোথায়? দেখি চলেন তো এটা কি অবস্থা।
হ্যাঁ, শ্যালো ঘরে থাকি, ওই জমশেদের শ্যালো ঘরে
আপনি এমনিতে কি কাজ করেন বর্তমানে, কাজ টাজ?
স্যার। আমি আগে বাদাম বেচতাম, তো এখন তো স্যার পারতেছি না। ওই যে মাঝখানে টুকটাক করে ছোটো বাচ্চাদের বইটাই বেচতাম, এখন তো স্যার তাও বিক্রি হয় না।
এটা আপনাদের ঘর?
জি স্যার, এই যে এইটা, এই দেখেন অবস্থাটা দেখেন।
এটা আপনার মেয়ে নাকি?
জি, আমি এখানে রাত্রেবেলা শুয়ে থাকি স্যার, এই যে পলিথিন লটকায়, আর মেয়েটা শুধু আমার একটু এই ছাপড়া ঘরে।
আপনার এটা মেয়ে?
জি স্যার, ছেলে মেয়ে এখন মেয়ে দুইটা ছেলে, একটা মারা গেছে, একটাই আছে এখন স্যার, কোনো ছেলে পেলে নাই স্যার।
ছেলে মেয়ে কয়জন? আপনার স্ত্রী আছে?
হ্যাঁ আছে।
কোথায় উনি?
এই তোমার তো এই আসো তো,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি বাপ, অর্ধেক মরা অর্ধেক তাজা।
ও, মানে কষ্টের মধ্যে নাকি?
এখন চলা বসা খুব কষ্ট, মানে ওষুধ পানি না খেলে তো চলতেই পারি না। তারপরেও যেটুকু একটু বাঁচছি, খুব কষ্ট হয় বাপ। বাড়ি ঘর, জি, বাড়ি ঘর নাই, এই মানুষের শ্যালো ঘরে পড়ে থাকি।
অসুস্থতা? সেলো ঘর মানে বুঝলাম না এটা।
এটা ওই যে জমিওয়ালা শ্যালো ঘর।
এই যে শ্যালো মানে এই যে ডিপ, জি, ওই যে আছে সব কিছু, জি হ্যাঁ।
ও, ওই যে পানি দেওয়ার যে ডিপ টিউবওয়েল মেশিন, ওইটা এখানে থাকে?
হ্যাঁ, না উনি তাই থাকে, উনি দিয়ে।
উনি থাকে না, ওনার ঘরে আমরা এখন বাস করতেছি।
ও আচ্ছা আচ্ছা।
তাও সারা টুরা দেয় না। এখন আমি একটু জায়গা করেছি একটু, কিন্তু আমি করতে পারতেছি না বাপ, টাকা পয়সার অভাবে। আমরা দুটি মানুষই অসুস্থ, কামাই রোজগার নাই।
আপনার বড় বড় কোনো ছেলে নাই?
না শোনা, এক মেয়ে আছে।
ও, আসেন ভিতরে আসেন, আপনার ঘরটা একটু দেখি কি পরিস্থিতি।
আচ্ছা,
এটা আপনাদের ঘর তো না মূলত, নাকি অন্য একজনের?
এই ঘরটা হলো
আপনারা?
হ্যাঁ, আমরা বাস করি অন্য একজনের শ্যালো ঘর।
শ্যালো ঘর স্যার।
এই দেখো,
আচ্ছা, আপনার মেয়ের সাথে আমি একটু কথা বলে আসি। তোমার নাম কি?
সুমা।
সুমা। পড়াশোনা করো? কেন ওকে ভর্তি করেন না স্কুলে?
ভর্তি করেছি, মানে মাথায় কিছু নাই, গোবর ভরা।
পড়াশোনা মানে মাথায় আসে না এভাবে, ঢোকে না নাকি?
ওই যাই কথা ক।
আচ্ছা, অসুবিধা নাই, পড়াশোনা যদি মানে ভালো না লাগে সেক্ষেত্রে জোর করে তো পড়াশোনা হবে না।
হ্যাঁ,
তুমি এমনি কাজ টাজ শিখো, সেলাই মেশিনের কাজ টাজ পারবা? ওগুলো শিখবে না?
হ্যাঁ,
মানে জানা আছে নাকি সেলাই মেশিনের কাজ? কিছু একটা তো করতে হবে, তাই না? একদম বসে থাকলে তোমার তো বড় ভাইয়া নাই, বা তোমার বড় বোন ছিল সে তো মারা গেছে না?
হ্যাঁ,
বড় বোন মারা
এখন তোমার বাবা এই যে একা একা কষ্ট করে, তোমার একটু তো সাপোর্ট দেওয়া উচিত। একটা সেলাই মেশিন কিনে দেবো আমরা, কিনে দিলে টুকটাক কাজ টাজ। আচ্ছা দেখি আগে ঘর দেখি, তারপরে দেখতেছি কি করা যায়। আপনার মেয়েকে কিছু একটা কাজ শেখান, হাতের কাজ টাজ।
আচ্ছা ঠিক আছে।
ওই
তুলে উঠতে পারিনি ময়না,
একটা সেলাই মেশিনের দাম বেশি না, ওই 5-7 হাজার 10 হাজার হলে ভালো মানের।
ওটাই মনে করো নিজের একটু ঠাঁই হলে দুটি মুরগিই পারলাম কি দুটি ছাগলই পারলাম, যেভাবে কষ্ট মষ্ট করে।
হুম হুম।
এখন মনে করো কর্ম না করলে পেটে ভাত নাই শোনা, সে কর্মটারও ব্যবস্থা নেই, সে কর্মটা করবো কি দি। এই তো অবস্থা, দুটি মানুষই ওষুধের উপর থাকি, এই তো জীবন আমারে।
আপনার স্বামীর ইনকাম বেশি না নাকি?
না স্যার, আমাদের ইনকাম একবারে নাই বলতে চলে, কোনো রকম 2 কেজি চালে পয়সা কোনদিন হয় কোনদিন হয় না।
না আমার মনে করো যে যাই হোক একটু ওই যে প্লাস্টিক বেচতো, তাও চুরি হয়ে যায়, আর কোনো অবস্থা নেই।
প্লাস্টিক বলতে
ওই যে বাচ্চাদের বই, ছোট বই বেচতাম, ওই গাড়ি গাড়ি ঘুরি ঘুরি।
বাচ্চাদের বই
এখন তো তাও ট্রেনে বেচতে।
ওই বাসে ট্রেনে এগুলোতে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ট্রেনে।
বাসে না ট্রেনে।
জি।
হ্যাঁ, তো মনে করো সে
সেটা কি এখন চলে না নাকি?
এখন এখন মানে ধরতে গেলে নাই বলা যায় এটা আর কি।
চালান পুঁজি নাই, হারায় গেল।
জি।
এখন খুবই অবস্থার মধ্যে।
ঘরে কি এই কারেন্টের ব্যবস্থা, লাইট টাইট কিছু নাই?
কারেন্টের এটা ছিল, যার লাইন সে খুলে নিয়ে গেছে।
না, এটা হলো শ্যালো ছিল ওই মালিকের,
আর আমি ওই যে ব্যাটারি দিয়ে চালাইতাম, এক এক করে চারটে ব্যাটারি আমার এখান থেকে হারায় গেছে। এই জায়গার থেকে
হারায় যায় আর কিনতে পারিনি সোনা।
ও,
বড় ব্যাটারি এখান থেকে ছিল, চেনের মতো চেন দেওয়া আছে, বালা খুলি সব লিক আছে।
ঘরে ছিলেন না তখন যখন চুরি হয়?
না, সকালবেলার ঘটনা এটা।
এই ঘরেই থাকেন?
জি, ওই যে মেয়ে থাকে আর আমি বাইরে থাকি, ওই যে বাইরে চৌকের পর থাকি।
মেয়েকলে আমি থাকি বাপ ওখানে,
ওই যেখানে মেয়ে বসে আছে ওইখানে আপনি থাকেন, আর আর মেয়ে আর মেয়ের মা এখানে থাকে নাকি?
হ্যাঁ, আমি রাত্রে ওই পলিথিন লটকায় থাকি, ওই সামনে একটা। হ্যাঁ, এখানে থাকে।
হ্যাঁ, আপনারা কি পরিবেশে বসবাস করতেছেন না?
কি করবো স্যার, উপায় নাই।
কি করবো সোনারে, উপায় নাই বেটা, দেখার মতো
এত মানে কেমন যেন একটা গুমোট পরিবেশ, একটা জানালা নাই, আর
জি স্যার। না, কিচ্ছু নাই স্যার,
কিচ্ছু নাই সোনা।
জিনিসপত্র দিয়ে একদম ভরা।
এই তো বাজে জিনিস স্যার।
এখন এইটুক নিচে তুলেও নষ্ট হয়ে যায় বাপ, ইঁদুরে মিঁদুরে।
ওই মেয়ে যে যা দেয় আনি, মেয়ে ওখানে থুই দেয়, ফালায়, খাওয়ার ফল মানুষ।
এই দেখো এখানে শ্যালো, এই দেখো মানুষের সাপ মোটর, এই যে মাটির নিচে।
হুম, ওই নিচে মোটর বসানো না? শব্দ হয় নাকি যখন চালু করে?
হ্যাঁ ওই না কিচ্ছু শব্দ নেই, ওই মালিকের।
না না না
ওই একটু থাকি এখন, এইটুকু যে আশ্রয় দিছে এইটুকুই মেলা শোনা, তাছাড়া উপায় নাই আমারে, থাকার মতো কোনো পরিবেশ নাই ময়না।
কি একটা অবস্থা, এইটুকু একটা ঘর।
স্যার, কি করবো, উপায় নাই স্যার।
কতদিন হচ্ছে আপনাদের এখানে বসবাস? কত বছর
স্যার আমি
তাও
এখানে আসার তো এই শ্যালোঘরে আসা 13-14 বছর বয়স, 13 বছর 14 বছর।
এই ঘরে? 13-14 বছর। আল্লাহ,
আমি কি করবো, করার কিছু আমার বাপি হাত দিছে, আমি
গরমের দিনে কিভাবে থাকেন? শীতের
স্যার কি করবো স্যার, ওই বাইরে শুয়ে থাকি স্যার।
মনে হয়
না না, শীতের মধ্যে আমি ঘরের মধ্যে ঢুকছি, তাই আমার অলরেডি গরম লাগা শুরু হয়ে গেছে।
স্যার ওই যে বাইরে শুয়ে থাকি।
কি করবো সোনারে।
গরমে তো এই ঘরে টেকা মুশকিল তো।
না স্যার, থাকি না তো, বাইরে থাকি স্যার।
সামনে 2 মাস পরে যখন গরম শুরু হবে, এই ঘরে মানে একটা স্বাভাবিক মানুষ থাকলে
না স্যার, কি করবো স্যার, কপালে আছে এটুকে এটুকে আছে
এখন তো রাতে রান্না করে খাবো না বুদ্ধি নাই। এখন ওষুধ কিনবো না পেটে দিব, এই যে ওষুধ খাইনি সকাল থেকে গা হাত পা কাঁপছে,
একটা জানালা থাকা, দুইটা জানালা থাকলে জরুরি।
স্যার, করোনার কিচ্ছু নাই, আমার উপায় নাই।
আসেন বাইরে আসেন। ঘরের পরিস্থিতি দেখলাম, নিচে হচ্ছে মাটি, আর হচ্ছে এইসব জিনিসপত্র দিয়েই তো
ঠিক আছে স্যার।
এই সবই
ভরা।
যে এই লোক,
পরের শোনা।
এটা এখানে কি কোরআন শরীফ নাকি?
এটা হচ্ছে কোরআন শরীফ,
হ্যাঁ
কে পড়ে এটা?
মেয়ে এই মাদ্রাসা মসজিদে মাদ্রাসা যেত।
মেয়ে পড়ে? পড়তে পারে, তেলাওয়াত করতে পারে না?
হ্যাঁ, মোটামুটি মোটামুটি কিছুটা পারে আর কি।
ওই যাই ওখানে যা পারে পরে শোনা।
যাক মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, সবাই নামাজ কালাম পড়ার চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে ইনশাল্লাহ।
না যেহেতু মেয়ে বড় হবে, ওকে তো বিয়ে শাদী দিবেন, তো সেক্ষেত্রে যদি পড়াশোনা করতেছে না, অন্তত ইসলামিক যে জ্ঞানগুলা সেটা যেন থাকে।
হুম, জি স্যার। জি অবশ্যই স্যার, অবশ্যই। জি স্যার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, কোরআন তেলাওয়াত করতে পারলো, এটা ভালো।
জি স্যার।
পাশাপাশি আপনারা দুজনেও নামাজ কালাম পড়বেন। কেন বলতেছি যে হয়তো এখন আপনারা এই ঘরে কষ্ট করতেছেন,
জি স্যার। জি স্যার।
এই জীবনটা তো আর মানে এমন না যে সারা জীবন চলবে, এমন একটা সময় আমাদের মৃত্যু হয়ে যাবে, তাই না?
না না না, হ্যাঁ অবশ্যই স্যার, অবশ্যই।
তো পরকালে গিয়ে যেন আমরা সবাই ভালো থাকতে পারি, এই জন্য দুনিয়াতেই সেভাবে আমাদের চলতে হবে।
যাতে হ্যাঁ এটা ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে তৌফিক দান করে।
ঠিক আছে, এটা মাথায় রাখবেন। ক্ষণস্থায়ী দুনিয়া থেকে আমাদের সবাইকে যেতে হবে। কেউ হয়তো এখন বর্তমানে একটু সুখে আছে, আপনারা কষ্টে আছেন, কিন্তু পরকালের চিন্তাটা করতে হবে।
হ্যাঁ ওটাই, কেউ সুখে আছে কেউ কষ্টে আছে, হ্যাঁ এটাই আগে।
তো ঘর এখানে যে পরিস্থিতি দেখলাম, গরমের দিনে আপনারা কিভাবে থাকেন আমার তো মাথায় আসতেছে না।
ওই যে বাইরে থাকি গরমের দিনে শোনা,
বাইরে
ওই যে ব্যাটারির একটা সোলার চালা, ওই যে আপনার ওই যে খেলনার ফ্যান, ওটা চালাইতাম আর কি। এই যে সে ব্যাটারিটাও চুরি হয়ে গেছে।
তো ব্যাটারি চুরি হয়ে গেছে,
এই যে খালি একটা সোলারের প্যানেল আছে উপরে।
আপনাদের মতো এই গরিব মানুষের জিনিসটা কারা চুরি করে আমার তো মাথায় আসে না।
এখন আল্লাহ পাক সেই জানে স্যার।
উপর আল্লাহ জানে মানে।
মানে এই যে যারা এই যে মনে হয় নেশা টেশা করে, এই ধরনের পোলাপান মনে হয় নেয়।
এই যে সেদিন দিনের বেলায়, এই যে দিনের বেলায় সেদিন এই টিনটা ফাটছে, ফাড়ি
কল নিয়ে এসে লাগাইছিলাম,
হুম,
এই দিনের বেলায় নিচে আমি এবারে এটা দিয়ে আটকায় থুই দিছে, যেখান থেকে ফাড়ি লিছে, এই পর্যন্ত কাটি
কলটাও চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ, এদিক দিয়ে ঢুকছিল নাকি?
ফাড়ি লিছে, ঢুকছিল। তারপরে এই যে আবার এখানে ভাঙছিল, আমি আবার বোর্ড দিয়ে থুইছি, এই দেখেন আমি দিই।
ও ও আচ্ছা আচ্ছা।
তারপরে তার আগে স্যার এই যে এখানে শাটার বেড়া ছিল, এই যে এখানে এই জায়গাটায় শাটারে একটা বেড়া ছিল, এ তুলে ফালাই দিই, মাটি সরাই দিই, ঘরের ভেতরে ঢুকছিল।
হুম, কয়েকবার করে আপনাদের এই ঘরে আইটেম নিছে না?
হ্যাঁ কয়েকবার এক এক করে 4টে ব্যাটারি স্যার।
কত টাকা দাম ব্যাটারিগুলো?
প্রথম কিনছিলাম 4,500 টাকা দিয়ে, এভাবে কিনতে কিনতে সেদিন নিয়ে আসছিলাম 6,200 টাকা দিয়ে সেলিম স্টোরের থেকে।
ও হুম হুম হুম।
সে ব্যাটারিটা হারাই গেছে, এক মাসও বয়স হয় নাই।
আপনার তো কষ্টের টাকা, মানে আপনি যে ইনকাম করেন দিনে কত, 200-300 500 এরকম?
জি স্যার। জি, কোনোদিন 200 হয়, কোনোদিন 100 হয়, কোনোদিন হয় না, ঘুরে আসে।
হুম হুম। সেই টাকা জমায় আপনি ব্যাটারি কিনছেন, আর সেই জিনিস চুরি হলো 3-4 বার।
ব্যাটারি কিনছি। জি, ওই যে আমার ওয়াইফ একটু বাসা বাড়িতে কাম করতো, ও কিছু নিয়ে এসে দিত।
এটা কোনো কথা হলো? আপনাদের জিনিস কারা চুরি করে? যাক, আল্লাহ আল্লাহ ওদের হেদায়েত দিক, এখন কিছু বলার নেই।
স্যার আমি তো ধরতে পারি না স্যার, কী করবো।
এখানে গোসল করেন নাকি আপনারা?
হ্যাঁ ওই যে মেয়ে একটু থালবাটি মাঝে এই পাশের বাড়িতে গোসল করে,
ওই লোকের বাড়িতে পানি আনে,
টিউবওয়েল, আপনাদের টিউবওয়েল নাই?
টিউবওয়েল ওই যে ওখানে দিয়েছিলাম হারাই গেছে, মাথা শো,
নিয়ে গেছে মনে হয়।
টিউবওয়েলও চুরি হয়ে গেছে।
হ্যাঁ একদম প্যাঁচের থেকে খুলে নিয়ে গেছে।
আর এইটা বাথরুম না?
জি স্যার।
দরজা নাই বাথরুমে?
না,
দরজা একটা
পারিনি মনে হয়,
এই যে মেয়ে দিতে হয়, এই যে অন্যটা দিতে হয়।
থাকা উচিত ছিল তো, মানে কেউ গেলে ওড়না দিয়ে রাখে।
হ্যাঁ
আর এই সাইডে তো ইয়েও নাই আপনার, হচ্ছে হাফ টিন দেওয়া, মানে পুরো পুরো টিন দেওয়া উচিত।
না
একটা মানুষ যদি লম্বা কেউ পাশ দিয়ে হেঁটে যায় তাহলে দেখা যাবে, হ্যাঁ সমস্যা।
না না পুরো এই যে এরকম। হ্যাঁ
পারিনি মনে হয়, কি করবো, টানা টানা লটকা দিয়ে যাও,
অর্ধেক টিন দেওয়া, আপনাদের বাথরুমের অবস্থাও ভালো না।
জি স্যার।
আর এই যে টিনের যে অবস্থা, এগুলোতে তো
ভাঙি গেছে।
আচ্ছা স্যার, হুম।
ফাঁকা জায়গা দিয়ে শুধু মানে চোর ঢোকার তো একটা বিষয় আছে, তারপর সাপ পোকা থাকলেও আপনারা মানে অস্বাভাবিক কিছু না, থাকতেই পারে যে পরিবেশ দেখলাম।
জি স্যার, জি জি হ্যাঁ, করবো স্যার, জীবনে ঝুঁকি নিয়ে থাকি স্যার।
ওই অর্ধেক রাত ঘুম পাড়ি, অর্ধেক রাত বসে থাকা লাগে শোনা
এই যে মানে পলিথিন লটকাই দিই, এখান থেকে একটা ওই যে মেয়ের একটা চাদর আছে বিছানার, ওটা এর মধ্যে লটকাই দিই, রাত্রে শুয়ে থাকি স্যার।
হুম হুম হুম। ও আচ্ছা, আপনাদের নিজেদের জায়গা নাকি ওইটা যেটা
এই ঠান্ডার মধ্যে।
হ্যাঁ, এটা জি জি জি।
দেখালেন? কেনা জায়গা? কতটুকু জায়গা আছে এখানে আসেন তো দেখি।
এখানে আছে স্যার 2 কাঠা।
2 কাঠা।
জি
এখানে বাড়ি করলে কি আপনাদের কোনো সমস্যা হবে কি পরবর্তীতে?
না স্যার, আপনারা আশা করা যায় আল্লাহর রহমত, যদি আল্লাহ মৃত্যু না করে কোনো সমস্যা হবে না।
না, জায়গাটা যে আপনাদের কেনা, এটা কি আপনাদের কাগজপত্র আছে তো?
জি হ্যাঁ, জমি থেকে নেওয়া আছে, এটা
হ্যাঁ, লিজ আছে,
আছে।
হ্যাঁ আছে।
জি, লিস্টের কাগজ আছে।
মানে কোনো কোনো হচ্ছে ঘরটার আপনারা করলে কোনো সমস্যা হওয়ার
না না
না না,
সম্ভাবনা নাই?
না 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 না, এখানে যতগুলো বাড়ি আছে সবাই এরকম আছে,
কিচ্ছু না, সবই ওইরকমই লিজের।
লিজের জায়গা।
আপনাদের মানে বর্তমানে কি অবস্থা? কোনো টাকা পয়সা আছে জমানো যে
না ময়না,
জি না স্যার,
আপনারা হয়তো বাঁশ টাস কাঠ টাট কিনলেন, আমরা
কিচ্ছু নাই স্যার।
কিচ্ছু উপায়
কিছুই,
আমি যদি বলতে হয় না, আমি যদি আজকে 2 কেজি চাল কিনবো কি 50 টাকার ওষুধ আনবো, এটাও স্যার আমি আজকে জিরো।
নাই ময়না। এখন ওষুধ খাবো এ পয়সাটাও নাই।
কি বলেন, আজকে কাজে যান না এই কারণে নাকি?
হ্যাঁ,
যেদিন কাজে যান ওই দিন টুকটাক
ওই দিন 2-4 টাকা আল্লাহ যা দেয় ওইটুকু আর কি।
ডাল ভাত কোনো রকম চলে, একবেলা খাই একবেলা খাই না, এভাবে
এভাবে,
এর ওষুধের যে দুই পায়ে অ্যাক্সিডেন্টের রোগী, আমারও ধরেন কদিন ধরে সমস্যা, ব্যথা, হাঁটুর ব্যথা।
জীবন চলে। ওই ওষুধ খালে একটু হাঁটতে পারি, ওই যে গা হাত পা খালি কাঁপতেছে, গাড়া খাতে
সেদিন ওই যে দুটো অ্যাংলেট নিয়ে আইছি, তার ওই মোস্তফা টিডি ওনার থেকে কটা টাকা নিয়ে দুটো অ্যাংলেট নিয়ে আইছি।
বুঝতে পারছি। মানে যে ইনকাম ওইটা দিয়ে ওষুধ আর খাওয়ার খরচ কোনো রকমে চলে,
জি কোনো
কোনো রকম চলে
কিন্তু ওইটা জমায় ঘর করা সম্ভব না।
রকম স্যার সম্ভব না স্যার।
না ময়না।
এখানে ঘর করলে 2 রুম করা দরকার, একটাতে আপনারা দুজন থাকলে একটাতে মেয়ে
জি স্যার, জি জি স্যার,
হ্যাঁ,
থাকলো, তাই না?
জি
ওটাই
তো এই বাঁশগুলো তো পচে গেছে, এটা সম্পূর্ণ নষ্ট, এগুলো কোনোটাই ব্যবহার
জি স্যার,
সব নষ্ট হয়ে
করা যাবে না।
হ্যাঁ
না না,
এই বাঁশগুলো হচ্ছে অনেক আগের, দেখাই যাচ্ছে পচে গেছে।
জি স্যার, জি
এই সিমেন্টের
ওই করে আর পারিনি ময়না।
জি
খুঁটি দিয়ে হচ্ছে টিনের চাল, টিনের বেড়া এভাবে করা যাবে,
হ্যাঁ, জি
স্যার, যেভাবে ভালো হয় স্যার, আপনাদের দয়া স্যার।
ঠিক আছে? আমাদের এই ভিডিও অনেকেই দেখবে, আমাদের দেশের এবং প্রবাসের অনেকেই দেখবে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
জি স্যার, জি জি।
যদি
না, আমার এলাকাবাসী সবাই জানে আমার ব্যাপারে,
এলাকাবাসী তো অবশ্যই আপনাদের কষ্টটা
অবশ্যই জানবে।
জি,
জানে, এবং আমরা এসেও দেখলাম যে
আমার ডাইনে বাঁয়ে যারা আছে এবং আশপাশে যারা আছে, আপনি যার কাছে জিজ্ঞাসা করবেন কোনো সমস্যা নাই আমার, আল্লাহ রহমত।
আল্লাহ যদি সামর্থ্য দিত তাহলে কিছু করতে পারতাম বাপ। দুটি রুগী, তোমরা দেখলে যদি তোমরা পাশে একটু দাঁড়াও তাহলে আমরা একটু শান্তি মিটুক নিয়ে বাঁচতে পারি বাপ। তোমরা একটু সাহায্য করলে আল্লাহ রহমত পারি যে তোমরা সাহায্য করবা আমার একটু।
স্যার আপনারা তো সবে দেখলেন, আমার পাশে যদি আপনারা একটু দাঁড়াইতেন, আল্লাহ রহমত আমার মেয়ে ডেলি আমরা দুই পরিবার যাতে মাথা গোজার ঠাইটা থাকে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করবো এইটুকু।
হ্যাঁ, ইনশাল্লাহ দেখি আমরা আল্লাহর রহমতে তো অনেক মানুষের উপকার করতে পেরেছি, এখন
ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াতে তৌফিক রাখে ইনশাল্লাহ।
চেষ্টা করে দেখি আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনাদের যে টিউবওয়েলটা চুরি হয়ে গেছে ওইটা কোন পাশে?
এই যে এই যেটা
ওই দেখো বাবা।
তো দর্শক আপনারা দেখলেন ওনাদের পরিস্থিতি। ওনারা যে ঘরে থাকেন কোনো জানালা নেই। শীতের মধ্যে আমি ওনাদের ঘরে কিছুক্ষণ থাকার ফলে আমার গরম লাগা শুরু হয়ে গেছে। গরমের দিনে ওনারা ঘরে থাকতে পারেন না, বাইরে থাকেন। আর যে কারণে ওনারা ওই কারেন্টের লাইন না থাকার কারণে ব্যাটারি চার্জ দিয়ে ওই চার্জার ফ্যান যেটা ওইটা চালাতো, সেটাও বারবার চুরি হয়ে যায়, চারবার চুরি হয়ে গেছে।
চারটা চুরি।
তো এই যে ওনার কষ্টের টাকা দিয়ে ব্যাটারি কিনে চুরি হয়ে যায়, তারপরে ওনার কোনো বড় ছেলে নেই, উনি কষ্ট করে টাকা জমিয়ে এই কাজগুলো করেন, সামান্য ইনকামে সংসার চলে, ওষুধের খরচটাও হয় না। আবার এইখানে জায়গাটা ওনারা মানে লিজ নেওয়া ধরনের আপনারা এখানে নেওয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরোপুরিভাবে কিনে নেওয়া না, লিজ ধরনের কীরকম একটা সিস্টেমে নেওয়া। তো এই জায়গায় যে ঘরটা তুলবেন সেই সামর্থ্য তাদের নাই। তো আপনাদের যদি সুযোগ থাকে ওনাদের পাশে দাঁড়ান, একটা টিনের চাল দিয়ে টিনের বেড়া দিয়ে একটা ঘর আমরা করে দেবো 2 রুম করে। আর পাশাপাশি ওনাদের এই যে টিউবওয়েলটা চুরি হয়ে গেছে, দেখেন এখানে একটা টিউবওয়েলের যে ইয়েটা থাকে ওইটা চুরি হয়ে গেছে, এখানে আর নাই। এখানে পাইপটা পোতা আছে, কিন্তু একটা যে টিউবওয়েলের যে মাথাটা ওইটা প্রয়োজন, তো এটাও দরকার।
হ্যাঁ পাইপ মাথা।
আর পাশাপাশি তো এখানে ঘর হয়ে গেলে আর বাথরুমটা ওই পাশে খুব একটা ভালো না, যেটা আপনাদের আমি ওই সময় দেখালাম, একটা বাথরুমও দরকার। এই তিনটা জিনিস হয়ে গেলে ওনারা একটু ভালো মতো অন্তত মাথা গোঁজার ঠাঁই পাবে, মেয়েটাকে নিয়ে শেষ জীবনটা ওনারা বাবা মা থাকতে পারবেন আর কি। আর ওনার ইনকামের জন্য খুব বেশি পরিমাণ টাকা প্রয়োজন হয় না, 5-7 হাজার টাকার আপনি মনে হয় চালান নিয়ে বের হন, যেই টাকাটা হলে আপনার জিনিসপত্র কিনে বিক্রি করেন।
জি স্যার, জি জি স্যার,
তো ব্যবসা ছোট হলেও ভালো, আপনি ওইটা করতে থাকেন।
জি স্যার,
যদি আল্লাহর রহমতে কেউ এগিয়ে আসে, ঘরটা যদি হয়, বাথরুম তারপরে টিউবওয়েল হয়ে গেলে আপনারা অন্তত থাকা শুরু করলেন।
ইনশাল্লাহ। জি জি স্যার, জি স্যার, জি স্যার,
বাথরুম এগুলো হওয়ার পরে যদি আমাদের সুযোগ থাকে আপনার বিজনেসের জন্য 5,000 বা 7,000 টাকা দেওয়ার, ওইটাও চেষ্টা করব।
জি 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 ইনশাল্লাহ।
তবে মূলত চেষ্টা থাকবে আপনার ঘরের জন্য, এটাই যেহেতু বেশি জরুরি।
জি স্যার, জি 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 জি, যাতে মাথা গোজার ঠাইটা থাকে আমার
হ্যাঁ বাবা, এটাই জরুরি শোনা।
জি জি জি।
এটুকু, যদি আমার পাশে থাকেন আপনারা।
তো আপনারা ভিডিওটি একটু শেয়ার করবেন, আপনারা শেয়ার করলে অনেক মানুষ দেখার সুযোগ পাবে, আর ইনশাল্লাহ এই জায়গাতে ওনাদের একটা ঘর হয়ে যাবে। তো আপনারা একটু চেষ্টা করেন, যাদের সামর্থ্য আছে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, ওনাদের একটা ঘরের ব্যবস্থা আমরা করে দিই। আসলে এই পার্মানেন্ট কাজগুলোর মধ্যে একটা স্বস্তি থাকে, কারণ একবেলা ওনাকে আমরা হয়তো একটু খাবার দিলাম, ওইটা শেষ হয়ে যাবে, আর ঘরটা করে দিলে কমপক্ষে 10-15 বছর ওনারা শান্তি মতো থাকতে পারবেন। আর ওনার খুব বেশি চাওয়া পাওয়া না যে এখানে বিল্ডিং ঘর হতে হবে বা ওনাকে একটা দামি রিক্সা ভ্যান 70-80 হাজার এরকম কোনো কিছু উনি চাচ্ছেন না। ইনকামের জন্য অল্প কিছু টাকা আর এই ঘরটা হয়ে গেলেই উনি খুশি। আর ওনার যেহেতু বড় কোনো ছেলে নেই, সেক্ষেত্রে আমাদের দায়িত্ব নিয়ে কাজটা করতে হবে। ওনার একটা ছোট মেয়ে আছে, আর আগের যে বড় মেয়েটা ছিল সে তো মারা গেছে। সবই আপনারা শুনলেন। আপনারা ভিডিওটি শেয়ার করেন, আর যাদের সুযোগ আছে আমাদের সঙ্গে যুক্ত হন। আপনাদের সহযোগিতায় আমরা এই কাজটা করতে চাই ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।